ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। বাড়ির মালিক তাকে একটা টাস্ক দিয়েছে, বাড়ির কাজ সম্পূর্ণ শেষ, সে যদি শেষের সিঁড়িটা তার মনের মতো করে ডিজাইন করতে পারে তাহলে তার জন্য একটা পুরস্কার আছে। তখন দেখুন মিস্ত্রিটা কি করে। প্রথমে টাইলটাকে ভালো করে কেটে নিল, তারপরে টাইলসের কাটিংটা চলছে, গ্রাইন্ডিং মেশিন দিয়ে সেটাকে কাটিং করছে। কাটিং করার পর এটা একটা ডিজাইন তৈরি করে দিল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন সে আসলে পুরস্কারটা জিততে পারে কিনা। তো এবারে সাইডগুলোকে ছাঁটছে কানাটা মেলানোর জন্য, অনেকগুলো টালির টুকরোও করেছে, টুকরোগুলোকে একটা একটা করে আলাদা আলাদাভাবে জয়েন করছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখা যাক সে কত দূর এগোতে পারে এবং পুরস্কারটা পায় কিনা। তো একটা একটা করে সব টালিগুলো লাগানোর পরে আবার ওটাকে উল্টো করলো, উল্টো করার পর আরও টুকরো জুড়ছে। হ্যাঁ, সাইড দিয়ে আরও টালির টুকরো জুড়ছে, পুরো সম্পূর্ণই মনে হয় জুড়বে। হ্যাঁ, একটা একটা করে আঠা লাগিয়ে সেটাকে হোয়াইট সিমেন্ট দিয়ে জুড়ছে। হ্যাঁ, জোড়া হয়ে গেছে। তারপরে সেটাকে সেখানে সেট করলো, তিনটে ইট দিয়ে সেট করে দিল যাতে করে ও আচ্ছা ওখানে মশলা খাওয়াবে সেই জন্য আগে মাপ নিয়ে নিল তিনটে ইট দিয়ে। তো আমার মনে হচ্ছে সে হয়তো জিততে পারবে না। তো জিততে পারে কি না পারে সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন সে পারে কি না। আচ্ছা, সেখানে হোয়াইট সিমেন্ট দিয়ে দিল, তারপর সেটাকে বসিয়ে একটা প্রেস মেশিন দিয়ে চাপ দিচ্ছে, তারপরে আরও টালির টুকরোগুলোকে সে জুড়ছে নিচের দিকে। তো দেখা যাক সে পুরস্কারটা পায় কি না। হ্যাঁ, এবারে কিন্তু দেখতে ভালো লাগছে, আমার মনে হচ্ছে এবারে পুরস্কারটা সে পেয়ে যেতে পারে। হ্যাঁ, পুরস্কারটা এবারে পেয়ে যেতে পারে। আপনার কি মনে হয় অবশ্যই comment করে।